ছোট মোরলা মাছের শুটকি বাটা করে নিলাম, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
কত শুটকি মাছ, এগুলো হলো মরলা মাছের শুটকি। দেখো দুই জায়গায় কিন্তু শুটকি মাছ এক গাদা এক গাদা আছে। তো আজকে কিন্তু আমি এই শুটকি মাছটা রান্না করব। তো কিভাবে রান্না করব সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। শুটকি মাছগুলো আগে আমি যে শুটকি মাছের দেখো মাথাগুলো আছে, এই মাথাগুলো কিন্তু ফেলে নেব। আগে মাথাগুলো ফেলে তারপর তোমাদের সাথে দেখাবো যে মাছটা আমি কিভাবে রান্না করছি, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো।
মোরলা শুটকিগুলো দেখো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নেবো। আগে পাঁচ ছবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো, তারপর একটু গরম জল দিয়ে ধুয়ে নেবো। আমরা সবাই জানি শুটকি মাছ কিন্তু খুব ভালো করে ধুতে হয়, কারণ এটার মধ্যে বালি থাকে। তো আমি ভালো করে শুটকি মাছটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে আমি মাছটা রান্না করছি।
দেখো মাছগুলো, মোরলা শুটকিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এটা রান্না করব, কিভাবে রান্না করব সাথে থাকো। দেখ গরম বসিয়ে দিয়েছি, মাছগুলো তো জল ঝরে গেছে, এবার মাছগুলো কিন্তু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করার দরকার নেই, মাছগুলো তুলে নেব। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, দেখো রসুনও কুচি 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 করে নিয়েছি, আর এখানে নিয়েছি লঙ্কা ভেঙে। এর মধ্যে লঙ্কা কম নিয়েছি কারণ একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করতে হবে তাই। এবার কড়াই আর একটু তেল দিয়ে এবার পেঁয়াজ রসুন টমেটোটা কিন্তু তেলের উপর ছেড়ে দেবো। পেঁয়াজ রসুন টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। টমেটো পেঁয়াজ আর রসুনটা ভাজা অনেকটা হয়ে গেছে, খুব বেশি ভাজা হয়নি। দেখো হলুদ নিয়ে নিয়েছি, সামান্য চিনি, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আরও পাঁচ মিনিট কিন্তু এটা কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা শুটকি মোরলাগুলো দিয়ে আরও দশ মিনিট একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে রান্নাটা করে নেব। অনেকেই আছে যারা শুটকি মাছ খাও না, তারা ভাবছে এটা আবার কি শুটকি মাছ। এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে, যারা খায় তারা জানে, আর যারা খাও না তারা অবশ্যই ট্রাই করে দেখবে। এরকম করে রান্না করে অবশ্যই কিন্তু তোমাদেরও ভালো লাগবে। তো আমি রান্নাটা আরও করে নিই দশ মিনিট। শুটকি মাছের কালারটা পুরো একদম কালচে করে ফেলেছে, কিন্তু আমি কিন্তু পরে আবার কতগুলো শুকনো লঙ্কা দিয়েছি, কারণ শুটকি মাছ কিন্তু লঙ্কার পরিমাণটা বেশি না হলে খাওয়া যায় না। এবার এটাকে ঠান্ডা করতে দেবো, তারপর দেখাবো কি করব।
মাছটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর এখানে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, বুঝতেই পেরেছো এবার কি করতে হবে। এবার কিন্তু মাছগুলো পুরো
মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে কিন্তু এটা পেস্ট করে নেব। তাহলে আজকে এটা মেনুটা কি ছিল? আজকের মেনুটা হলো শুটকি মাছ, মরলা শুটকি মাছ বাটা। তো আমি মিক্সিতে পেস্ট করে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হলো। তোমরা কিন্তু না বেটে এটা খেতে পারো, কিন্তু আমাদের ঘরে কিন্তু আমার কর্তামশাই এটা বাটা খেতেই বেশি ভালোবাসে, তাই কিন্তু আমি বাটা করে নিচ্ছি। এরকম খেতেও কিন্তু এটা অসাধারণ লাগছে বা লাগে, অবশ্যই তোমরা এরকমভাবেও ট্রাই করতে পারো। তো আমি এটা পেস্ট করে নেব।
মোরলা শুটকিটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে, দেখো এবার নামিয়ে নেবো একটা পাত্রে।
তো রেডি হয়ে গেছে মরলা শুটকি বাটা। তো মরলা শুটকি বেটে নিয়েছি, এবার গরম গরম ভাতে পরিবেশন করে দেবো। আর তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথেও শেয়ার করবে, বন্ধুদেরও একটু দেখার সুযোগ করে দেবে। ওকে টাটা, আজকের মতো এটুকু, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।